জীবনে অপেক্ষার মধ্যেই যেন আনন্দ লুকিয়ে থাকে। অপেক্ষার অবসান ঘটলেই কোথার থেকে যেন আনন্দটাও মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যায়। এই যে দেখো না, আমরা সারা বছর কত অপেক্ষা করে থাকি যে দুর্গাপুজো আসছে আসছে, পুজো আসলো, কোথার থেকে চার পাঁচটা দিন পার হয়ে পুজোটা চলেও গেল, আবারও এক বছরের অপেক্ষা। আর এদিকে পুজো তো এসে চলে গেল, কিন্তু পুজোর ভিডিও আমি এখনও দিয়ে শেষ করতে পারলাম না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল সাড়ে সাতটা কি আটটা মতো হবে। প্রতিদিনের মতোই সংসারের কাজে কর্মে লেগে গেছি। কিছুটা কাজ বর করে দিয়ে গেছে, কিছুটা বাকি কাজ আমি করে নিচ্ছি। আর এই যে ছেলে এখন পিছন পিছন ঘুরঘুর করছে, এই ওর খেলনা ভেঙে গেছে, এটা ঠিক করে দাও, ওটা ঠিক করে দাও। বুঝতেই পারছো ছোটো বাচ্চা থাকলে যা হয় বাড়িতে। তো আমি এদিকে বাসন কোসনগুলো মেজে রেখেছিলো, তো সেগুলোই আমি এখন ভালো করে জল ঝরিয়ে ওই বাসনের ঝুড়িটার মধ্যে রেখে দিচ্ছি। এক্সট্রা করে বাসনগুলো আমি শুকোতে দিই না, এইভাবে জলগুলো নিচড়ে রাখলেই হয়ে যায়। আর তার মধ্যে খুব সকালে এখন আর উঠতেও পারি না, জানো তো। মনে হয় আগেই ভালো ছিল, যখন স্কুল ছিল, একটা টাইম মেনটেনের ব্যাপার ছিল, কিন্তু এখন তো সেটা নেই। তাই ইচ্ছা মতো ওই টুকুর টুকুর করে উঠি, কোনো রকমে কাজবাজগুলো করি। তো যাই হোক, ওর বাবা তো চলে গেছে দোকানে। এখন আমি এদিকে বাসন কোসনগুলো গুছিয়ে নিয়ে গ্যাসটা ভালো করে মুছে নেবো, কারণ সব কাজ তো আর ওর ওর পক্ষে করা সম্ভব নয়। যতটা পারে আমাকে যথেষ্ট হেল্প করে, বাকিগুলো তো আমাকে দেখতেই হবে। আর যেহেতু সংসারটা আমার, তাই আমার সংসারের কাজকর্ম তো আমাকে করতেই হবে, তাই না? আর তার থেকেও বড় কথা, এখন যেহেতু আমি ভালো আছি, নড়াচড়া করতে পারছি, যখন একদমই করতে পারবো না তখন ব্যাপারটা আলাদা, কিন্তু এখন যেহেতু সুস্থ শরীরে আছি, কেন শুয়ে বসে নিজেকে অসুস্থ প্রমাণ করতে যাব, তাই না বলো? তো সেই কারণেই। আর এই প্রেগনেন্সি অবস্থায় যত নড়াচড়া অ্যাক্টিভ থাকবে ততই নাকি ভালো। তো যাই হোক, গ্যাসটা আমার মোছা হয়ে গেছে, চৌকিটাও ভালো করে মুছে নিচ্ছি, নিয়ে তারপরে রান্না বান্নার দিকে যাব। আর এখনও রান্না বসাচ্ছি না, তার কারণ যদি আবার কিছু নিয়ে আসে রান্নার, আমাদের তো দেরি করেই নিয়ে আসে, তো সেই কারণেই। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, এই ভিডিওটা ছিল নবমীর দিনে, মানে যেদিন নবমীর পুজো ছিল সেদিনকার। আর জানো, সপ্তমী, অষ্টমী, নবমী এতগুলো দিন পার হয়ে গেল, আমি কিন্তু এখনও স্বচক্ষে মা দুর্গার মুখটাও দর্শন করতে যাইনি। মানে আমি বাড়ির থেকেই বেরোতে পারিনি, বাড়িতেই ছিলাম। তো যাই হোক, পিকলুর বাবা আবার ফোন করে বলে দিয়েছিল যে আঠা জাল দিতে হবে, তো সেই কারণে একবারে মুখ টুক ধুয়েছিলাম, দিয়ে আঠা জাল দিতে লেগে গেছি। তো আমার আঠা জাল দিতে দিতে ও আবার বাড়িতে চলে এসেছে। তো মাছ নিয়ে এসেছিলো, এখন কলপারে মাছ ধুচ্ছে, আর আমি এদিকে কড়াইটা মানে ময়দাটা গুলিয়ে নিয়ে আঠা জাল দিতে বসিয়ে দিয়েছি। আসলে কি বলতো, সব কাজের ফাঁকে ফাঁকে না ওই যখন পুজোর মন্ত্রগুলো শুনতে পাচ্ছি, চারিদিকে দূরে মাইকের গান বাজনা শুনতে পাচ্ছি, কোথার থেকে যেন ভালো মনটা ফুস করে একটু করে খারাপ হয়ে যাচ্ছিলো।
তো যাকগে, এদিকে এখন শরীরের অবস্থাও তো জানোই, একভাবে দাঁড়িয়ে থেকেও সব কাজ করা যায় না। তাই রান্নাঘরে আবার চেয়ারটা নিয়ে এসে বসলাম। কিন্তু চেয়ার নিয়ে এসেও আবার শান্তি আছে, চেয়ারে বসলে আবার গ্যাসটা হাতা পাওয়া যায় না, মানে কড়াই চাপালে সেটা হাতা পাওয়া যায় না। তো ওই একটু করে দাঁড়াই, একটু করে বসি। রান্না করার সময়তেও আমার সঙ্গে এই জিনিসটাই হয়, ওই রান্না করতে করতে একবার আমি চেয়ারে বসি, আবার একটু করে উঠি। তো দেখো ওদিকে পিকলুর বাবাও হাত মুখ তো ধুয়ে নিল। আসলে সকালবেলায় না একবারে খেয়ে দিয়ে তারপরে ও দোকানে যাবে, দোকানে গিয়ে দোকানটা খুলে আসে, এসে আবার কিছু মানে বাড়িতে বারবার করে কাজ থাকলে চলে আসে। এই যে আঠাটা নিতে এসেছে এখন, তো নিয়ে একবারে সকালে জলখাবারটা খেয়ে দিয়ে যাবে। আমারও ভালোই হলো, একসঙ্গে খেলে না সময় মতো খাওয়াটা হয়। আর যখন না থাকে বাড়িতে তখন মনে হয় খাচ্ছি, এই কাজটা করে নিই, তারপর ওই কাজটা করে নিই, এরম করতে করতে আমারও সকালের জলখাবার খেতে দেরি হয়ে যায়। তো যাই হোক, দেখো এদিকে আঠাটা জাল দেওয়া হয়ে গেছে। আর পিকলুর তো এখন পড়াশোনা একদম লাটে উঠেছে, কারণ স্কুল বন্ধ, টিউশন বন্ধ, ওর তো মজাই মজা। তো যাই হোক, এদিকে চলো ময়দাটা জাল দেওয়া হয়ে গেছে, বাইরে রেখে দিই আর কড়াইটা নিয়ে গিয়ে এখন ভিজিয়ে রাখবো। আর মুখ তো আগেই ধুয়ে নিয়েছিলাম, গ্যাসটা মোছার পরপরই মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। নিয়ে এখন একটু মুড়ি মেখে নিচ্ছি। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছ বাপ বেটা এখন মুড়ি খেতে বসেছে। তো ওদের মুড়িটা আলাদা দিলাম, আমার মুড়িটা আলাদা করে মেখে নিলাম। কারণ মুড়ি খাওয়ার দিক থেকে আমি একটু জানোই তোমরা, আমি রাজকীয়ভাবে মুড়ি মেখে খাই। আমার মুড়ির মধ্যে পেঁয়াজ, লঙ্কা, একটু বেশি করে তেল, বেশি করে চানাচুর না হলে ভালো লাগে না। তো ওদেরকে শুধু চানাচুর মুড়ি দিয়ে মেখে দিয়েছি, আর দিয়েছি নাড়ু। আর আমার মুড়িটায় পেঁয়াজ টেয়াজ সব কিছু দিয়েছি, কারণ ওরা যেহেতু খাবে না, তো তোমরা খাবে না বলে কি আমিও আমার খাওয়াটা নষ্ট করব? তো সেই কারণে আমি আলাদা করে মেখে নিলাম। তো যাই হোক, মুড়িটা মেখে নিব, নিয়ে ওর মধ্যে দুটো নাড়ু নিয়ে খেয়ে নেবো, তারপরে রান্না বান্না বসাবো। যদিও প্রতিদিনের সকালে মুড়িটা খাওয়া হয় না, কারণ বেশিরভাগ দিনই তো রান্না হয়ে যায়, একটু ভাত খেয়ে নিই, আর না হলে একটু ডিম সিদ্ধ করে একটু কলা টলা থাকে, তো সেই সমস্ত কিছু খেয়ে নিই। কারণ বুঝতেই পারছো এই অবস্থায় আবার খুব বেশি চানাচুর, কাঁচা সর্ষের তেল এগুলো খাওয়াটাও ঠিক হবে না। তো সেই কারণে এই আর এই যে দেখো, সেই যে নাড়ু বানিয়েছিলাম, দুটো নাড়ু নিয়ে নিলাম মুড়ির মধ্যে, নিয়ে এখন সবাই মিলে বসে বসে সকালের জলখাবারটা খাবো। তারপরে সারাদিনে কি হচ্ছে দেখা যাবে। আর এদিকে খেতে খেতে বরকে বলবো যে একটু নিয়ে চলো না ঠাকুর দেখতে, কাছে কুলে ঘুরে আসি, যদি নিয়ে যাই দেখা যাক।
মা কি সুন্দর লাগছে দেখ,
একটু বড় করো, নয়তো দেখা যাচ্ছে না।
এই তো দেখা যাচ্ছে।
দেখ একটু বোঝা যাচ্ছে না মেঘের মতো।
বাবা পিকলুর কি চোখ, কোথায় আকাশে ওই কোনায় রেনবো উঠেছে দেখতে পেয়ে গেছে। আর এখন আজও প্রথম আমি দেখলাম যে বৃষ্টি বাদল ছাড়া মানে রেনবো উঠেছে। বৃষ্টির পরে রোদ উঠলে তো রেনবো হয় জানি, এখন দেখছি এমনি উঠেছে, ভালো লাগছে দেখতে। তো যাকগে,
আরে আরে জন্য হয়েছে।
আচ্ছা যাই হোক, চলো এখন যাচ্ছি একটু দোকানের দিকে, একটা জামা সেলাই করতে দেবো। যা গরম পড়েছে বাড়িতে থাকাই যাচ্ছে না। দেখি দেখি
দোকান থেকে ঘুরে এসে একটু ম্যাগি বানিয়ে নিচ্ছিলাম, মা বেটা মিলে এখন খাবো। আর একটু ডিমের পোস্ট করে নিচ্ছি। আর ওই যে তোমাদেরকে বললাম না যে সকালবেলা খেতে খেতে চলো পিকলুর বাবাকে বলি একটু ঘুরতে নিয়ে যাওয়ার কথা, জানো রাজি হয়েছে, তবে বলেছে যে একদম সব থেকে কাছে যেটা সেই দুটোই দেখে ঘুরে চলে আসবো, বেশি কিন্তু হাঁটাহাঁটি করা যাবে না। ব্যাস ও যে রাজি হয়েছে আমি এতেই খুশি। তো ওর কথা মতোই এখন আমি চলে গেছিলাম দোকানে একটা জামা নিয়ে, তো সেটা একটু ফিটিং করানোর ব্যাপার ছিল, সেটা করিয়ে। তো চলো আগে খাই, খেয়ে দিয়ে রেডি হব।
বন্ধুরা ফাইনালি দেখো যাবো না যাবো না করে এবারে ঠাকুর দেখতে যাচ্ছি, নিয়ে যাচ্ছে। আজকে নবমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী গেল, কোথাও বেরোনি, আজকে ফার্স্ট যাচ্ছি ঠাকুর দেখতে। তো পিকলু ওর দাদুর সাথে বেরিয়ে গেছে রাস্তায় টোটোর মধ্যে, তালা মারো। ঠিক আছে, তো চলো আগে যাই, এই জায়গাটা খুবই অন্ধকার মাগো।
বাড়ির থেকে এত হইহুল্লোড় করে বেরোলাম, কিন্তু তাতেও এসে শান্তি আছে? দেখো কখন থেকে জ্যামের মধ্যে আটকে পড়েছি, প্রায় আধ ঘন্টা হতে চললো, অথচ মণ্ডপের কাছেগুলোও এখনও পৌঁছাতে পারিনি। আর এদিকে আমি তো ওকে রীতিমতো বলেই যাচ্ছি যে দেখো আজকে বোধহয় টোটোতে বসে বসে আমি ঘুমিয়ে যাব। আর আমরা না বুঝতেই পারিনি যে নবমীর দিনেও এত ভিড় হবে। সচরাচর অষ্টমীর দিনেই ভিড়টা বেশি হয়, সেই কারণে অষ্টমীতে বেরোইনি, কিন্তু নবমীর দিনে এসেও যে এতটা পরিমাণে রাস্তা জ্যাম হবে ভাবতেই পারিনি। আসলে পুজোর শেষ দিন তো সবাই আমাদের মতোই যে যাবো না যাবো না করে বসেছিল, তারাও বেরিয়ে পড়েছে। তো যাকে কিছুটা দূরে গিয়ে এসে দেখি এখানে কি সুন্দর প্রায় মেলার মতো বসে গেছে দোকানপাট, এটা প্রত্যেক বছরই বসে এখানে। তো যাই হোক চলো ফাইনালি আমরা চলে এসেছি একটা মণ্ডপের কাছাকাছি ক্লাবের মধ্যে। তো এটা হচ্ছে আমাদের বালুরঘাটের সব থেকে কাছে, মানে এখান থেকেই দেখা স্টার্ট করি আর কি। এমনি আমাদের গ্রামের রাস্তার আরও কয়েকটা মণ্ডপ ছিল, সেগুলোতে আর নামিনি, ওগুলো তো রাস্তাঘাটে যেতে আসতেই দেখা যায়, সেরকম খুব একটা মানে ধুমধাম হয় না ওগুলোতে। তো ওখানে দর্শন করে এখন চলো হাঁটা দিয়েছি। আর ফাইনালি দেখো চলে এসেছি মণ্ডপের ভিতরে। আর এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর কারুকার্য, না দেখলে বলাই বাহুল্য। তো এইখানে প্রত্যেক বছর এরকম দারুণ দারুণ প্যান্ডেল করে। তো যদিও থিমটা আমি বুঝতে পারিনি। আর ভিড় দেখেছো, এত মানুষের ভিড়, আমার তো একটু ভয় ভয় করছিল। আর পিকলুর বাবা তো কোনো মতেই আমার হাত ছাড়ছে না। আর এর আগে একদিন ওই যে সপ্তমীর দিন পিকলু ওর দাদুর সঙ্গে এসেছিল ঠাকুর দেখতে, তো ওরা তো এগুলো দেখে গেছে, তাই বাবা ওকে নিয়ে আর ভিতরে আসলো না। তো বললো আমরা বাইরেই থাকছি, তোমরা দেখে এসো। ব্যাস ঠিক আছে, সেই মতো আমরা এসেছি। কি দারুণ দেখতে, সত্যি বাড়িতে বসে থাকলে আমি খুব খুব মিস করতাম এই জিনিসগুলো। আসলে সবাই তো আসছে, ফেসবুকে পোস্ট করছে, সেগুলো দেখছি, কিন্তু ওই ফোনের মধ্যে দেখা আর নিজে এসে উপভোগ করাটা কি এক হয় বলো তো?
মানে ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো অবস্থা। তো সেই কারণেই এই যে আসা। আর মায়ের প্রতিমাটা তো বলার কথা নয়, এত অপূর্ব সুন্দর লাগছিল, মানে আমার মন মরাটা কোথায় যে গায়েব হয়ে গেল মানে বলারই কথা নয়। তো যাই হোক, এখানে এমন সময় এসেছি তখন আবার আরতিও হচ্ছিল। আরতি টারতি দেখে এদিকে মায়ের মন্দিরে এসেছি, আর কিছু মায়ের কাছে নিজের মনের বাসনা রাখবো না তা কী করে হয়। তো মায়ের কাছে নিজের মনের কথা জানিয়ে প্রণাম টনাম করে নিচ্ছিলাম এদিকে। আর তার মধ্যে এই যে ভিড়ের ধাক্কা, তো এই ভিড়ের মধ্যে কিছুটা আমার অসুবিধাও হচ্ছিল, কারণ বুঝতেই পারছো গরমটাও কীরকম হবে। তো বহু কষ্টে ভিড় কাটিয়ে বার হতেই মণ্ডপের বাইরে দেখি এমন সুন্দর একটা দোকান বসেছে, কি সুন্দর লাগছিল এই খেলনাগুলো দেখে, বিশেষ করে এই মাথার হেয়ার বেল্টগুলো লাইটিং দেওয়া, তো খুব ভাল লাগে এগুলো জানো তো। পিকলুর জন্য এখানে কিছু নিতে চাচ্ছিলাম, তো সব সব জিনিস পছন্দ হয়নি কো, একটা জিনিস নিতে গেলাম তো ওটা আবার এখানে বলে যে টাকা খুচরো নেই, ব্যাস। তো সেই কারণে আর নেওয়া হলো না, শুধু দেখাই হলো। তো বললো যে ঘুরে আসতে, আর কি ঘুরে আসা যায় বলো একবার ভিড় কাটিয়ে বেরোলে। আর ওই যে ভিড়ের মধ্যে প্রায় চ্যাপটা খেয়ে গেছিলাম, বাইরে এসে আমি একটা দোকানে বসে পড়েছি। তো বসে সেখানে একটু দই ফুচকা খেয়ে নিলাম, মানে ফুচকার দোকানেই বসে পড়েছিলাম। আসলে মণ্ডপে এত ভিড়, তো সেই ভিড় কাটিয়ে বেরোতে বেরোতে আমার প্রায় হাঁসফাঁস অবস্থা। আমি ভাবতেই পারিনি যে ভিড়ের মধ্যে আমার এরকম নাজেহাল অবস্থাটা হবে। তো সেই কারণেই হয়তো ওর বাবা নিয়ে আসতে চাচ্ছিল না। তো যাই হোক, তা কিছু দূর এসে তার পাশে আরেকটা ক্লাবে আমরা চলে এসেছি। তো এই দুটো মণ্ডপ দেখেই চলে যাব, কারণ বলেই নিয়ে এসছে যে এই দুটো দেখেই কিন্তু বাড়ি আসবে। তো সেই কথা মতোই ও রাজি হয়েছে। তো ব্যাস ঠিক আছে, চলে আসলাম। এটাও কিন্তু বেশ সুন্দর করেছে। এটা হচ্ছে আমরা আমরা যে হাট বাজার করতে আসি না, তোমরা তো অনেকে দেখেছো বুধবারে যে হাটে আসি বালুরঘাটে, তো সেখানকার এটা হাটখোলার প্যান্ডেল। ক্লাবের নামটা আমি যদিও জানি না, আর এই অভ্যাসটা না আমার একদম ভালো না জানো। আমি ঘুরতে যাই ঠিকই, তবে সেই ক্লাবের নাম বা থিম টিমগুলো দেখি না, শুধু এই যে ঠাকুর দর্শন করি, আশপাশের প্যান্ডেল ট্যান্ডেল উপভোগ করি, এটাই আমার কাছে অনেক। তবে এখানেও কিন্তু দারুণ সুন্দর করেছে, তবে এখানে ভিড়টা একটু কম ছিল। তো যাই হোক, এই যে আমরা এখন মণ্ডপ ছেড়ে বার হয়ে গেছি, দিয়ে বাড়ির পথের দিকে রিটার্ন দেবো, মানে যেই পথে এসেছি সেই পথেই এখন রিটার্ন। আর এই লাইটিংটাও কিন্তু বেশ ভালো লাগলো। তো যাই হোক, খাওয়া দাওয়া খুব বেশি করিনি, কারণ বাইরের খাবার একদমই নিষেধ করেছে, তবুও যে দই ফুচকাটা খাইয়েছে এটাই অনেক। তো এখন চলে যাচ্ছি বাড়ির পথে, আর পিকলু এদিকে অনেক খেলনা টেলনা কিনে নিয়েছে। তো যাই হোক চলো এখন রাত্রে আবার রান্না বান্না করব, করে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাবো। আর বাড়ি আসার সাথে সাথেই পিকলু এখন ওর খেলনা দেখাতে ব্যস্ত হয়ে গেছে। আর ফেরার পথে আবার একটু মাংসও নিয়ে এসেছিল। তো চলো এখন রান্নাটা বসাই। ভিডিওটাও তার সাথে সাথে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটা ব্লগে।